আমাদের মধ্যে দরিদ্র দেউলিয়া হলো সেই ব্যক্তি যার ধন সম্পদ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি দরিদ্র দেউলিয়া যে কিয়ামতের দিন সালাত, সাওয়াম, যাকাত নিয়ে হাজির হবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো মাল হরণ করেছে, কারো রক্ত ঝরিয়েছে, ফলে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হাক্কুল্লাহ এবং আরেকটি হচ্ছে হাক্কুল ইবাদ, অর্থাৎ একটা হচ্ছে আল্লাহর হক, আরেকটি হচ্ছে বান্দার হক। মহান রব্বুল আলামিনের যে হকগুলো রয়েছে সেগুলো হয়তো মহান রব্বুল আলামিন যেহেতু পরম করুণাময় এবং অতিশয় দয়ালু, তিনি হয়তো তার দয়ার খাতিরে হয়তো ক্ষমা করতে পারেন, কিন্তু বান্দার হক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাম টু Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে অন্যান্য দিনের মতো একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই হাদিসটি আমাদের দৈনন্দিন জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটি আমাদের আমল করা অতীব জরুরি বলে আমি মনে করছি, আর তাই আজকের এই হাদিসটি উপস্থাপন করার সিদ্ধান্ত নিয়েছি। তো চলুন আমরা হাদিসটি একটু শুনে আসি। আবু হুরাইরা রাজি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি জানো দরিদ্র দেউলিয়া কে? সাহাবায়ে কেরাম উত্তর করলেন, আমাদের মধ্যে দরিদ্র দেউলিয়া হলো সেই ব্যক্তি যার ধন সম্পত্তি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি দরিদ্র দেউলিয়া যে কিয়ামতের দিন সালাত, সাওয়াম, যাকাত নিয়ে হাজির হবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো মাল হরণ করেছে, কারো রক্ত ঝরিয়েছে এবং কাউকে অথবা কাউকে মেরেছে, ফলে এদেরকে তার নেকিগুলো দিয়ে দেওয়া হবে। উক্ত দাবিসমূহ পরিশোধ হওয়ার পূর্বে যদি তার নেকিসমূহ নিঃশেষ হয়ে যায় তাহলে তাদের পাপ রাশি তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হাদিসটি সহিহ আল মুসলিমের পঁচিশশো একাশি নম্বর হিসেবে, অর্থাৎ দুই হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস হিসেবে সংকলন করা হয়েছে। দর্শক, হাদিসটি শুনলেন। হাদিসে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একটি প্রশ্ন করলেন যে আমাদের মধ্যে আসলে প্রকৃত দরিদ্র বা দেউলিয়া আসলে কে? সাহাবীগণ স্বাভাবিকভাবেই বা সাবলীল ভাষায় উত্তর করার চেষ্টা করলেন বা উত্তর করলেন যে সাধারণত আমাদের মধ্যে যাদের ধন সম্পত্তি নেই তাদেরকে আমরা ধনী, দরিদ্র বা দেউলিয়া বলে থাকি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাখ্যা দিয়ে তাদেরকে বা সাহাবীগণদেরকে বোঝানোর চেষ্টা করলেন যে আসলে ধন সম্পত্তি দরিদ্র বা দেউলিয়ার কোনো বিষয় নয়। প্রকৃতপক্ষে একজন ব্যক্তি দরিদ্র বা দেউলিয়া হচ্ছেন সেই যে কিয়ামতের ময়দানে তার নামাজ, রোজা বা যাকাত এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং মৌলিক ইবাদতগুলোর মতো আমল নিয়ে উঠবে, কিন্তু তার কিছু বদ আমলের জন্য, তার কিছু অপকর্মের জন্য কিন্তু সে তার এই আমলগুলো বা এই আমলের নেকিগুলো হারিয়ে ফেলবে। এখানে কয়েকটি বদ আমল উল্লেখ করা হয়েছে, যেমন কোনো ব্যক্তিকে গালি দেওয়া, কোনো ব্যক্তির উপর কোনো মিথ্যা অপবাদ রটানো বা অপবাদ রটানো বা মিথ্যাচার করা, অন্যায়ভাবে কারো মাল হরণ করা বা কারো কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে ব্যবহার করা বা তার অনুমতি ছাড়া নিয়ে নেওয়া, কারো রক্ত, কাউকে আঘাত করে তার শরীর থেকে রক্ত ঝরানো, অর্থাৎ মারামারি কাটাকাটি যেগুলো আমরা দেখি হরহামেশায়, অথবা কাউকে এমনি আঘাত করা। এই যে এই ধরনের কাজগুলো যেগুলো আসলে আমাদের দৈনন্দিন জীবনে হরহামেশাই ঘটে থাকে বা আমরা অনেকেই এগুলোর সাথে জড়িয়ে থাকি, এইগুলো করার পরে কিন্তু আমরা চাইলেও কিয়ামতের ময়দানে আমাদের যে নেক আমলগুলো, আমাদের যে ভালো আমলগুলো, এগুলো নিয়ে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না, কারণ এই ব্যক্তিগুলোর হক কিন্তু এগুলো পরিপূর্ণ করে যেতে হবে। আমরা জানি যে একজন মানুষের উপর দুটি হক রয়েছে, একটা হাক্কুল্লাহ এবং আরেকটি হচ্ছে হাক্কুল ইবাদ, অর্থাৎ একটা হচ্ছে আল্লাহর হক, আরেকটি হচ্ছে বান্দার হক। মহান রব্বুল আলামিনের যে হকগুলো রয়েছে সেগুলো হয়তো মহান রব্বুল আলামিন যেহেতু পরম করুণাময় এবং অতিশয় দয়ালু, তিনি হয়তো তার দয়ার খাতিরে হয়তো ক্ষমা করতে পারেন, কিন্তু বান্দার হক যদি কোনো ব্যক্তি আমার কাছে আহ কোনো কিছু পাওনা থেকে থাকে থেকে থাকে বা কোনো ব্যক্তি আমার কাছে কোনো কিছু আহ পাওয়ার যোগ্য কিন্তু আমি তাকে দেইনি, এমন যদি বান্দার হক যদি আদায় না করি তাহলে কিন্তু তার পরিণতি কিন্তু খুবই ভয়ঙ্কর হবে। ভয়ঙ্কর বলতে এখানে উল্লেখ করছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই এই ব্যক্তিগুলো যাদের উপর আপনার হক, যারা যারা আপনার উপর হক রয়েছে, এই ব্যক্তিগুলোর দাবি যদি আদায় না হয় তাহলে তাদের এই দাবির বিনিময়ে কিন্তু আপনার নেকিগুলো তাদেরকে দিয়ে দিতে হবে। যদি এমন হয় যে কিছু লোককে দাবি আদায় করতে গিয়ে আপনার নেকি শেষ হয়ে গেছে, আপনার আর কোনো সওয়াব নেই বা নেকি বাকি নেই, তাহলে অবশিষ্ট যে ব্যক্তি রয়েছে তাদের কিন্তু পুরো পাপের ভার কিন্তু আপনাকে নিতে হবে, অর্থাৎ তাদের যে পাপ রয়েছে সেই পাপগুলো আপনার ঘাড়ে তখন চাপিয়ে দেওয়া হবে নেকি না থাকার কারণে বা নেকি নেকির বদলে। তো পরিশেষে কি হবে, এই ব্যক্তিগুলোর যদি পুরো পাপের ভার যদি আমার উপর এসে পড়ে তাহলে তো নিশ্চিত জাহান্নামে, কারণ এইগুলোর বিনিময়ে আমি আর পরিশোধ করার আমার কাছে আর কোনো সুযোগ থাকবে না। তো দর্শক, এই যে এই হাদিসটি আমাদের দৈনন্দিন জীবনের যে আমরা যে কর্মগুলো করি এগুলোর সাথে কিন্তু সরাসরি জড়িত এবং এগুলো আমরা করে থাকি। সুতরাং এই বাস্তবতার এই যে বিষয়গুলো থেকে, এই অপকর্ম থেকে আমাদের নিজেদেরকে বিরত রাখতে হবে। আমরা মহান রব্বুল আলামিন আমাদের এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং আমাদের দৈনন্দিন জীবনের আমল হোক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসারে, রাসূলের আদর্শ অনুসারে আমরা আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরো কোনো একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।